রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store .com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি বেরিল পান্না রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম বেরিলিয়াম দ্বারা গঠিত, যা বেরিল বেরিলিয়াম বা বেরিল পান্না রত্ন নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার পারিবারিক সম্পর্ক অটুট হবে, সফল হওয়ার ইচ্ছা শক্তিকে অনেক বেশি বাড়িয়ে তুলবে, বুদ্ধি বৃদ্ধি পাবে, দূরদর্শিতা বাড়বে, আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করবে, স্মৃতিশক্তি শক্তিশালী করবে, ব্যবসায়িক অবস্থার উন্নতি করবে, রাগ নিয়ন্ত্রণে রাখবে, জীবনের প্রতি বন্ধকতা দূর করবে এবং আপনার কর্মে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। এই রত্নটি মিথুন, বৃষ, তুলা, কর্কট, মকর, কন্যা ও কুম্ভ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি কনিষ্ঠা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 1272, ওজন 10.5 ক্যারেট বা 15 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store .com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।